নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে নাগলিঙ্গম ফুল। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। নাগ কেশর ফুল বলে অনেকে, অনেকে নাগ লিঙ্গম ফুল বলে। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ফুল ফুটেছে। দেখুন পুরো অঞ্চলটা একদম পিঙ্ক কালারে হয়ে আছে। আর ওই যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ফল, গোল গোল যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে ফল। আর এই পোর্শনটা দেখুন, ওফ কি দারুণ লাগছে তাই না? অনেক মুকুল, তার সাথে পিঙ্ক কালারের নাগলিঙ্গম ফুল। আমি আপনাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন কি ফাইন লাগছে। একটু দূর থেকে দেখাচ্ছি, দেখুন গাছটার কি কন্ডিশন। পুরো মাঝের পোর্শন অর্থাৎ স্টেম পোর্শন যেটা কাণ্ডটা, সেই জায়গা কিন্তু পুরো ফুলগুলো এইভাবে ঝুলে থাকে, দেখছেন। এবং যেহেতু ফুলগুলো অনেকটা শিবলিঙ্গ টাইপের দেখতে, শিবলিঙ্গ গাছও অনেকে বলে একে, নাগলিঙ্গম ফুল। পুরো চারিদিকে একদম পিঙ্ক কালারের হয়ে আছে। অসাধারণ, অসাধারণ, কি সুন্দর যে লাগছে সামনে থেকে। একটু অন্য টাইপের গাছটা কিন্তু, এবং খুব রেয়ার গাছ, সব জায়গায় কিন্তু এই গাছ পাওয়া যায় না। আমাদের স্কুলে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এর কেশর কি অসাধারণ দেখতে, একদমই অন্য টাইপের। নমস্কার।